আজকের ভিডিওটা মেনলি আমাদের ব্রহ্মাস্ত্র ব্যাচটাকে নিয়ে, যেখানে আমরা 100টা মক টেস্ট সিরিজ মাত্র 99 টাকায় দিয়েছিলাম। এইটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে, কারণ অনেকে বলছো পারচেস করার পর দাদা মাত্র 20টা মক টেস্ট আছে, 100টা দেবেন বলেছিলেন। তোমরা ভিডিওটা কেন দেখো না? ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কেন পারচেস করো? কি বলেছিলাম আমি ভিডিওতে সেইটা বোঝার চেষ্টা করো। এক বছর আগে এই কোর্সটা আমি লঞ্চ করেছিলাম, তখন অনেক ছেলে মেয়েকে আমি ফ্রিতে দিয়েছিলাম, প্রায় 300 জনকে ফ্রিতে দিয়েছিলাম যারা ইয়েতে গিয়েছিল। আমাদের একটা আন্দোলন হয়েছিল, জানো তোমরা কলকাতায়, যে তারা যারা আন্দোলনে পার্টিসিপেট করেছিল, তোমাদের জন্য আন্দোলন করেছিলে তোমরা, কিন্তু আমি তোমাদেরকে ফ্রিতে এই 100টা মক টেস্টের সিরিজ দিয়েছিলাম। তখন ভ্যালিডিটি ছিল এক বছর, কে জানতো যে এই পরীক্ষাটা হবে না এক বছর। ভ্যালিডিটি দেখো এখন বাড়িয়ে আমরা 2 বছর করে দিয়েছি, কিন্তু যেহেতু তোমাদের কিছু মানুষের ভ্যালিডিটি আমরা তখন এক বছর দিয়েছিলাম, তাদের ভ্যালিডিটিটা আর বাড়েনি, কারণ এটা তোমরা জানো টেকনিক্যাল ব্যাপার, অ্যাপসের ব্যাপার, সেটা হয়নি, কারণ অটোমেটিক্যালি হয়েছে। অনেকে কমেন্ট করেছো টাকা মেরে দিয়েছি, তোমাদের কাছ থেকে কি আদৌ টাকা নিয়েছিলাম, টাকা যে মেরে দিলাম? এই কথাটা হচ্ছে যারা বেসলেস, যারা বোঝো কম, তারা কমেন্ট করতে হয়, কমেন্ট করে দাও। যারা মক টেস্ট নিয়েছো তারা একটুখানি আমাকে বলো তো যে মক টেস্টের কোয়ালিটিগুলো কেমন, আমরা খেটে বানিয়েছি কি বানাইনি, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের ভ্যালিডিটি শেষ হয়েছে, আমরা অনেকের এইগুলো দেখো ব্যাক এন্ড করতে হয়, 500-700 জন মক টেস্ট নিয়েছো, তাদের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, আমরা ব্যাক এন্ডে একে একে করছি। বলাই হয়েছে যে সবার ভ্যালিডিটি 2 বছর বাড়িয়ে দেওয়া হয়েছে, সেইটাকে আবার ভ্যালিডিটি হবে, একটু সময় লাগবে, এটা তো আমাদেরকে দেবে। তার আগেই স্যার কি হলো কি হলো ব্যাপার। যাদের ভ্যালিডিটি, আবার বলছি দেখো ভিডিওতে, এরপরে কিন্তু আমাকে বলবে না স্যার ভ্যালিডিটি আমার শেষ হয়ে গেছে। যাদের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, ভ্যালিডিটি শেষ, পারচেস করেছিল আবার পারচেস দেখাচ্ছে, তারা কমেন্ট বক্সে জানাও আমাদেরকে, এই কমেন্ট বক্সে জানাবে, আমাকে মেসেজ করবে না, কারণ হাজার ছেলে মেয়ে মেসেজ করো, সবার মেসেজ দেখা সম্ভব হয় না। আমি সেই কারণে একটা বুদ্ধি করলাম যে এই একটা কমেন্ট বক্সটাকে ফাঁকা রাখলাম, এই কমেন্ট বক্সে কমেন্ট করবে নিজের যে স্যার আমার ভ্যালিডিটি, আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা ভ্যালিডিটি আবার ঠিক হয়ে যাবে, মানে আর পারচেস করতে হবে না। তোমরা যারা পারচেস করেছিলে ভ্যালিডিটি শেষ হয়ে গেছে এক বছর, তারাও পারবে। যারা পারচেস করোনি, যারা ফ্রিতে দিয়েছিলাম প্রায় 300-400 ছেলে মেয়েকে, সেই ফ্রিতে যাদের দিয়েছিলাম তাদেরও ভ্যালিডিটি বাড়িয়ে দেবো আমরা। শুধুমাত্র তোমাদের যেটা করতে হবে এই কমেন্ট বক্সে জানাবে, SMS করবে না, ফোন করবে না, আবার বলছি, কারণ সবার ফোন ধরা, 700-800 লোক ফোন SMS করলে সবার SMS এর রিপ্লাই দেওয়া is not possible. একই জায়গায় কমেন্টগুলো থাকুক, যাতে করে আমাদের কমেন্টে একটা করে পিন কমেন্ট করে দেবো বা একটা করে রিপ্লাই কমেন্ট করে দেবো, একই জায়গায় আমার খেয়াল থাকবে যে এইগুলো করিনি, শর্ট করলেই বোঝা যাবে কাদের কমেন্ট আমরা রিপ্লাই করলাম না। ক্লিয়ার হলো কথাটা? তো যাদের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে তারা কমেন্ট বক্সে জানাও, আমরা ভ্যালিডিটি বাড়িয়ে দেবো। কনফিউশন শেষ। 2 নম্বর কথা, আমরা যে 99 টাকা আবার কমিয়ে দিলাম আজকের জন্য দাম। অনেকেই বলেছিল যে স্যার আমরা নিতে পারিনি, যে 99 টাকা দামটা বেড়ে গেছিল 199 টাকা। আমরা বলেছিলাম প্রথম 200 জনকে 99 টাকা দেবো, 200 জন ক্রস করে গেছে, তাই দামটা বেড়ে 199 টাকা হয়ে গেছে। আবার কমিয়ে দিয়েছি দামটা আজকে আমরা। আবার 200 জনকে দিয়েছি, 200 জন হয়ে গেলে আবার দামটা বেড়ে যাবে, আবার 199। তো অতএব যারা পারচেস করোনি তারা অতি অবশ্যই আজকের মধ্যে পারচেস করে নেবে। 2 নম্বর কথা, যারা জানো না ব্রহ্মাস্ত্রটা কি, তাদের জন্য বলি, ব্রহ্মাস্ত্রটা হলো আমরা একটা মক টেস্ট সিরিজ লঞ্চ করেছি, যেখানে পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের এসআও এটাও আমরা দিচ্ছি শুধুমাত্র 99 টাকা। তোমরা একটু কমেন্টে জানিও তো এত কম টাকায় পৃথিবীতে কোথাও কি তোমরা এত কিছু পেয়েছো? যেখানে আমরা 50টা দিচ্ছি ডাব্লিউবিপি, এটা 60টাও দিতে পারি, 50টা দিচ্ছি ডাব্লিউবিপির, ভালো করে শুনে নাও, 50টা দিচ্ছি ডাব্লিউবিপির 85 নম্বরের ফুল মক টেস্ট, 40টা দিচ্ছি কলকাতা পুলিশের 100 নম্বরের প্রিলি মক টেস্ট, 10টা দিচ্ছি, দেখো এটা দেওয়ার কথা ছিল না তবু এটা দিচ্ছি, কি বললাম, হ্যাঁ, পশ্চিমবঙ্গ পুলিশের এসআই 10টা ফুল মক টেস্ট, সেটাও অ্যাড করে দিচ্ছি এই শুধুমাত্র 99 টাকাকে। আবার বলছি দেখো, 50টা আজকে পারচেস করবে পাবে না, আজকে তোমরা পাবে ডাব্লিউবিপির 20টা অলরেডি আছে, আজকে 10টা আপলোড করব, কালকে 10টা আপলোড করব, পরশু দিন 10টা আপলোড করব। তার মানে দেখো এই আগামী 3 দিনের মধ্যে তোমরা টোটাল 50টা পেয়ে যাবে ডাব্লিউবিপির। কলকাতা পুলিশের যে 40টা দেবো বলেছি সেটা এখন দেবো না, কারণ কলকাতা পুলিশের পরীক্ষা এখনো দেরি আছে ফেব্রুয়ারিতে 2026-এ, সেই কারণে কলকাতা পুলিশের গুলো আমরা দেবো নভেম্বর মাসে। ক্লিয়ার হলো? এবং ডাব্লিউবিপি এসআই এর যে 10টা মক টেস্ট দেবো বলেছি সেটা ফেব্রুয়ারির 5 তারিখে দেবো, মাথায় থাকে কেন, কারণ এটা দিচ্ছি কমেন্টে যেন না দেখি আর স্যার দিলেন না, মেরে দিলেন টাকা, 99 টাকা মেরে দিলাম। এতগুলো মক টেস্ট করতে কতটা খাটতে হয় তোমরা জানো, কতগুলো টিচার পরিশ্রম করছে তোমরা জানো। এর পিছনে অল্প জিনিস বলে না, বেশি জিনিস পেয়ে গেলে তোমাদের বেশি হয়ে যায়, অল্প টাকায় তোমাদের হেল্প করার চেষ্টা করছে, তোমরা উল্টে কমেন্ট করছো উল্টো পাল্টা, মেরে দিয়েছি টাকা 99 টাকা। তোমাদের জন্য এই জয় মা কালী বলে বেঁচে দেওয়াটাই বেস্ট।
তোমরা তোমাদের জন্য ওই স্যারগুলোই ঠিক আছে, হাতে লিখে কটা স্টাডি ইয়ে দিয়ে দেবে, জিকে দিয়ে দেবে, নোটস দিয়ে দেবে, দিয়ে বলবে যে 199 টাকা দে, 149 টাকা দে। এটা তোমাদের জন্য বেস্ট। প্রপার ভালো কন্টেন্ট তোমরা চাও না, তোমরা চাও না যে এক্সাম রিলেটেড কন্টেন্ট, তোমাদের ওই মোটিভেশন এইটা কমন দিয়ে দিলাম এটা বেস্ট হবে। 80% কমনের কথা বলেছি, তার পিছনে অনেক যুক্তি আছে। আগেও ভিডিওতে আমরা যুক্তিগুলো জানিয়েছি যে 100টা মক টেস্ট দেওয়ার পরে 80টা প্রশ্ন আসবে না, এটা হতে পারে না। 100টা মক টেস্ট মানে 8000, 8500 এমসিকিউ, তার সাথে 75টা স্পিড টেস্ট দিচ্ছি বিনামূল্যে তোমাদের, শুধু 99 টাকায়। স্পিড টেস্টগুলো আমরা এমনভাবে বানিয়েছি যাতে অঙ্কের 25টা আছে, জিআই এর 25টা, জিকের 25টা স্পিড টেস্ট, এক একটাই 30টা করে ম্যাথ আছে, জিআই আছে, এবং জিকের ক্ষেত্রে 40টা করে আছে। এগুলো আমরা বানিয়েছি খেটে খেটে। এই যে স্পিড টেস্টটা বানিয়েছি, এখানে সব টাইপের ম্যাথ পাবে, কারণ এটাকে আমরা টোটালটাকে কভার করার চেষ্টা করেছি, যত টাইপের ম্যাথ হয়। তাহলে সব টাইপের ম্যাথ করার পরে 25টা ম্যাথের টাইপ তুমি কমন পাবে না, জিআই কমন পাবে না 25টা, এবং জিকে এতগুলো পড়ার পরে তুমি ডিটো কমন পাবে না। আগের বছরের ব্রহ্মাস্ত্রটা দেখো, 60% কমন এসেছিল, ডিটো তুলে তুলে জিআই এসেছিল, যেটা কলকাতা পুলিশের ব্রহ্মাস্ত্র, আমাদের পুরোনো অ্যাপসে এখনো পড়ে আছে। কথা তোমরা বোঝো না, ভিডিও শেষ পর্যন্ত দেখো না, শুধুমাত্র কমেন্ট করতে হয় কমেন্ট করো। এটা সব থেকে ব্যাড হ্যাবিট। আর এইসব ছেলে মেয়েগুলো দায়িত্ববান না হলে কি করে চাকরি করবে? তোমরা আশা করছো যে না তোমাদেরকে সরকার চাকরি দেবে এবং 30,000 টাকা মাইনা দেবে, এইটুকু ইরেসপন্সিবল তোমরা। তার থেকে বড় কথা, একটা অ্যাপস ইউজ করতে পারছো না, একটা অ্যাপসে ডাউনলোড করতে পারছো না, স্যার আমি পারছি না ডাউনলোড, এইটুকু কমন সেন্স নেই যারা পুলিশ পরীক্ষার্থী, যে একটা অ্যাপস থেকে কিভাবে একটা প্রশ্ন ডাউনলোড করে নেবে, স্যার খুঁজে পাচ্ছি না। অ্যাপসটা একটু ঘাটলেই তো হয়ে যায়, অ্যাপসটা একটু ঘাটো, 2 মিনিট 3 মিনিট সময় লাগবে, এত অধৈর্য কেন? ওখান থেকে ডাউনলোড কর, সবাই ডাউনলোড করতে পারছে, তুমি কেন পারবে না? প্রতিটা কোশ্চেন পিডিএফ আকারে দেয়া আছে, আবার বলছি প্রতিটা বিষয় পিডিএফ আকারে দেয়া আছে, তুমি নিজে ইউজ করতে পারবে, প্রিন্ট করে এক্সাম দিতে পারবে। একটা কমেন্টে জানিও যে প্রশ্নের কোয়ালিটিগুলো কেমন। যারা অলরেডি কিনেছো 300, 400, 500 ছেলে মেয়ে, তারা কোশ্চেনের কোয়ালিটিগুলো একটু কমেন্ট বক্সে জানাবে, এবং যাদের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে তারা কমেন্ট বক্সে জানাবে, মাস্ট। আমি 2-4 দিনের মধ্যে তাদের ভ্যালিডিটিটা ঠিক করে দেবো। বোঝাতে পেরেছি? ফ্রিতে দিয়েছিলাম, এটা মাথায় রেখো কিন্তু। ফ্রিতে যদি 20টা আর 75টা স্পিড টেস্ট দিয়ে থাকি, সেটা কি অন্যায় হয়েছিল? তোমাদের জন্যই তো তোমরা আন্দোলনে গেছিলে, আমার জন্য গেছিলে নাকি আন্দোলনে?
চলো, আজকে বেশি কিছু বলবো না। আজকের জন্য আমরা আবার ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটার দাম কমিয়ে দিলাম, 99 টাকা করে দিলাম। যারা পারচেস করোনি আজকের মধ্যে পারচেস করে নেবে। নেক্সট আর আমাকে মেসেজ করবে না, রিকোয়েস্ট করবে না। 200 জন হয়ে গেলে অটোমেটিক্যালি ওটা 199 টাকা হয়ে যাবে। ডব্লিউবিপির পাবে মক টেস্ট, কলকাতা পুলিশের পাবে এবং WBP SI এর মক টেস্টও পাবে 10টা। সেটা সেপ্টেম্বরের 5 তারিখে, মনে থাকে যেন, কবে কি দেবো বললাম, ক্লিয়ার? এখন যারা পারচেস করবে সাথে সাথে দেখবে 20টা ফুল মক টেস্ট আছে, 75টা স্পিড টেস্ট আছে। অ্যাপসে গেলে ডেমো দেখতে পাবে, কোয়ালিটি দেখো, তারপর পারচেস করো। অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি। ক্লিয়ার হলো? এরপরে যেন এই বিষয়ে আর কারোর কাছ থেকে আমি কমেন্ট না পাই। আমি এই ভিডিওতে আমি কমেন্ট আশা করছি যারা কিনেছো তারা কোয়ালিটিটা একটু বলো, সবাই একটু জানো। চলো আর বেশি কিছু বলবো না, এখানেই আজকের ভিডিওটা রাখছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়তে থাকো।